আগামী ৪ নভেম্বর থেকে ৪ ডিসেম্বরের মধ্যে বাড়ি বাড়ি পৌঁছবেন বুথ লেভেল অফিসাররা। গতকাল ট্রেনিংও হয়েছে, আর এরপরেই যে যে নির্দেশিকাগুলো এসছে কমিশনের তরফ থেকে তা উল্লেখযোগ্য, কারণ এনুমারেশন ফর্ম এই নিয়ে প্রচুর মানুষেরই একটা কৌতূহল রয়েছে, যেক্ষেত্রে এনুমারেশন ফর্ম কি এবং এটা কিভাবে ব্যবহার করা হবে সবটাই কিন্তু গতকালের ট্রেনিংয়ে উল্লেখ করা হয়েছে কমিশনের সদস্যদের পক্ষ থেকে। এখানে কমিশনের নির্দেশ রয়েছে যে এনুমারেশন ফর্ম যখন দেওয়া হবে তখন সমস্ত নথি চেক করা হবে। শুধু তাই নয়, যখন এনুমারেশন ফর্ম দেওয়া হবে ওই এনুমারেশন ফর্ম একটা BLO র কাছে থাকবে, একটা যে ভোটার তার কাছে থাকবে। একজন ভোটার একটার বেশি ফর্ম ফিল আপ করতে পারবেন না, জেরক্সও করা যাবে না এনুমারেশন ফর্ম। আর সেই এনুমারেশন ফর্মের একেবারে টপ কর্নারে ওপরের দিকে থাকবে একটা কিউআর কোড, সেই কিউআর কোড লিঙ্ক থাকবে BLO যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের সঙ্গে। ইতিমধ্যেই সমস্ত আপডেট সেখানে আসতে থাকবে। শুধু তাই নয়, যখন সেই ভোটারের কাছ থেকে এনুমারেশন ফর্ম নেবে সেই BLO, তখন কিন্তু সমস্ত তথ্য যাচাই করতে হবে বলে পরিষ্কার নির্দেশ রয়েছে কমিশনের পক্ষ থেকে। এক্ষেত্রে যদি ভোটারের নামের বানান ভুল থাকে বা ঠিকানা নিয়ে কোনো গন্ডগোল থাকে কিংবা ভোটারের বাবার ঠিকানা বা বাবার নামের বানান সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে বা ভুল থাকে, তাহলেও সেটাও কিন্তু চেক করে নিতে হবে যখন সে এনুমারেশন ফর্ম নেবেন ওই BLO ভোটারের কাছ থেকে তখন।